মাগো তোর বুকের মানিক আর আসবে না, বাহির দোয়ারে সে মা ডাকবে না, মায়ারি বাঁধন চারি দিয়েছে সে পারি, এমন ভুবনে মা আর ফিরবে না ও মা। মাগো তোর বুকের মানিক আর আসবে না, বাহির দোয়ারে সে মা ডাকবে না, মায়ার বাঁধন চারি দিয়েছে সে পারি, এমন ভুবনে মা আর ফিরবে না ও মা। এমন ভুবনে মা আর ফিরবে না ও মা। পড়ার টেবিলটা দেখে রাখিস মা, সাথে তার যাই নামাজটা, যে খাতাটাতে দার্সে কোরআন ছিল প্রিয় সে ডায়েরিটা। পড়ার টেবিলটা দেখে রাখিস মা, সাথে তার যাই নামাজটা, যে খাতাটাতে দার্সে কোরআন ছিল প্রিয় সে ডায়েরিটা। খোকার কথা মাগো করলে মনে তোর, খোকার কথা মাগো করলে মনে তোর, চোখের পানিতে মা বুক ভিজাস না ও মা। মাগো তোর বুকের মানিক আর আসবে না, বাহির দুয়ারে সে মা ডাকবে না, মায়ারি বাঁধন চারি দিয়েছে সে পার, এমন ভুবনে মা আর ফিরবে না ও মা। ফজর নামাজ পড়ে বস্তু কোরআন নিয়ে অর্থ সুরে তেলাওয়াত, শত বাধার পর দিত দিনের দাওয়াত, তার বিনিময় শাহাদাত। ফজর নামাজ পড়ে বস্তু কোরআন নিয়ে অর্থ সুরের তেলাওয়াত, শত বাধার পর দিত দিনের দাওয়াত, তার বিনিময় শাহাদাত। ধন্য মাগো তুমি, ধন্য তোমার জীবন, ধন্য মাগো তুমি, ধন্য তোমার জীবন, এমন খোকার মা আছে কয়জনায় ও মা। মাগো তোর বুকের মালিক আর আসবে না, বাহির দোয়ারে সে মা ডাকবে না, মায়ারি বাঁধন চারি দিয়েছে সে পার, এমন ভুবনে মা আর ফিরবে না ও মা। হায়নারা তোর জীবন নিয়েছে নিতে পারেনি মা, কবর জীবনে যাওয়ার পরে মা আল্লাহ দিবে প্রতিদান।
হায়নারা তার জীবন নিয়েছে, নিতে পারেনি মা। কবর জীবনে যাওয়ার পরে মা, আল্লাহ দিবে প্রতিদান। কাঁদিস না মা আর, দুঃখ করিস না, কাঁদিস না মা আর, দুঃখ করিস না, ওই জীবনে তোর খোকার কষ্ট হবে না ও মা। চোখের পানিতে মা বুক ভিজাস না ও মা, এমন খোকা মা আছে কয়জনা ও মা। মাগো তোর বুকের মানিক আর আসবে না, বাহির দুয়ারে সে মা ডাকবে না, মায়ারি বাঁধন ছাড়ি গিয়েছে সে পার, এমন ভুবনে মা আর ফিরবে না ও মা।